উদয়পুর গকুলপুর মধ্যপাড়া এলাকায় নেতাজী সংঘের উদ্যোগে হতে যাচ্ছে শারদীয় দুর্গাপূজা। এই পূজাকে কেন্দ্র করে বৃহস্পতিবার খুঁটি পূজার আয়োজন করেছে ক্লাব সদস্যরা। এবছরের থিম হল পিঞ্জরে প্রাণ ও মুক্তির গান। এই থিমকে সামনে রেখে বছর নেতাজি সংঘ দুর্গা মাকে বরণ করে নেওয়ার জন্য হাত লাগিয়ে দিয়েছে।
আপনি কি পেট ব্যথা, বুক জ্বালা অথবা পেট ফুলে থাকার সমস্যায় ভুগছেন? এই উপসর্গগুলো সাধারণ গ্যাস নয়, এগুলো হতে পারে গোল ব্লাডারের পাথরের গোপন সংকেত। বহিরাজ্যের প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ চিকিৎসক ডক্টর অভিক শীলের তত্ত্বাবধানে গোল ব্লাডারের পাথর সহ আরও অন্যান্য জটিল রোগের কার্যকরী সমাধান এখন সম্ভব অত্যন্ত স্বল্প খরচায় আধুনিক ল্যাপ্রোস্কোপিক বা কিহোল সার্জারির মাধ্যমে। অপারেশনের পর রোগী 24 থেকে 48 ঘন্টার মধ্যেই তার স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে যেতে পারবেন। আপনি অথবা আপনার পরিবারের কেউ যদি এই সমস্যায় ভুগে থাকেন, তাহলে আজই যোগাযোগ করুন। আমাদের ফোন নাম্বার 7005693277। আমাদের ঠিকানা মঠ চৌমুহনী, আগরতলা, পশ্চিম ত্রিপুরা।